হাওড়া ময়দানের কাছে ফাঁসিতলা মোড়ে স্কুল বাসের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার, জখম আরও দুই মহিলা সহ চারজন। শুক্রবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে, একটি বেসরকারি স্কুলের ফাঁকা বাস হাওড়া ময়দান থেকে ফাঁসিতলা মোড়ের দিকে যাবার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে থাকা পরপর একাধিক দোকানে ধাক্কা মারে। ঘটনাস্থলেই এক দোকানদারের মৃত্যু হয়। পুলিশ এসে আহতদের চিকিৎসার জন্য হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ময়দান এলাকায়। বেশ কিছুক্ষণ যানজট তৈরি হয় ফাঁসিতলা মোড়ে, স্তব্ধ হয়ে পড়ে ময়দান চত্বর। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বাচ্চারা সব গাড়ির ভিতর ছিল, বাচ্চারা গাড়ির ভিতরে ছিল। হাই স্পিডে স্কুল গাড়িটা আসছে, এসে কই- নিয়ন্ত্রণ করতে পারেনি, পুরো ফুটপাতের দোকান আছে তার ওপর ঢুকে গেছে। এক ভদ্রমহিলা স্পট ডেড, সে ছোটবেলা থেকেই ফুটপাতে ব্যবসা করছে।
আচ্ছা আচ্ছা।
আর অন্য অন্য জুতোর দোকান, অন্য অন্য দোকানদার তাদের লেগেছে, তারা নিজেরা সব হসপিটালে গেছে।
ঠিক আছে। আর ড্রাইভার?
ওই তো ড্রাইভার রয়েছে, মালিক রয়েছে গাড়ির ওখানে রয়েছে, পুলিশরা তাদের শেল্টার দিচ্ছে।
এখন আমরা একটা স্কুল বাস কন্ট্রোল লুজ করে রাস্তার ধারে অ্যাক্সিডেন্ট করে। একজন মারা গেছেন, আহ, বাকি দুজন ইনজার্ড আছে।
স্কুল বাস থেকে ব্রেক ফেল করেছিল?
সে তো আমাদের মানে আহ, দেখতে হবে সে কি হয়েছিল। সে মানে আমরা আহ, তিনজন ছাত্র ছিলেন, ওনাদের মানে কিছু সেফ আছে ওনাদের।
স্কুল বাসে ছাত্র ছিল? এমনি কতজন কতজন ইনজোর্ড হয়েছে?
দুজন ইনজার্ড হয়েছে আর একজন
আর একজন স্পট।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।